তো হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাতে কিন্তু সেম সেই গুরুত্বপূর্ণ আপডেট আছে, আইএসএল নিয়ে আপডেট আছে, মোহনবাগানকে নিয়ে আপডেট আছে, তো গুড গুড নিউজ আছে এবং বিগ বিগ নিউজ আছে এবং কিছু খারাপ খবরও আছে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকান ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও এবং খেলার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সেটা করো। তো চলো বেশি বেশি লাইক করে দিও। তো ভিডিওর দিকে আসা যাক। ফার্স্টে যে আমি কথাটা বলতে চলেছি ফার্স্টে যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে আইএসএল নিয়ে। তো আইএসএল var আসতে চলেছে, কনফার্ম নিউজ কিন্তু এসে পৌঁছে গেছে আমাদের কাছে। আইএসএল বি var আসা মানেই মানে ইন্ডিয়ান রেফারিদের মোয়ে মোয়ে হয়ে যাওয়া, যে হারে বাজে রেফারিং হচ্ছে এবার কিন্তু সবই ধরা পড়বে var এর মাধ্যমে। var এর মাধ্যমে কিন্তু সব কিছু ধরা পড়ে যাবে এবং অফিসিয়ালিভাবে এবারে জানিয়ে দিয়েছে প্রায় দু হাজার চব্বিশ এবং পঁচিশ সিজনে আইএসএলে var var আসতে চলেছে। মানে যে কোনো ফাউল বলো, প্লান্টি বলো, ফ্রিকিক বলো, কার্ড দেখানো বলো, সব কিছু কিন্তু রিভিউ করা হবে, রিভিউ করতে পারবে, যেটা ফিফা নিয়মে বাইরের দেশে আছে, এখানে কিন্তু নেই। ইন্ডিয়াতেও স্টার্ট হয়ে যাচ্ছে, আইএসএল থেকে স্টার্ট হচ্ছে এবং প্রতিটা জিনিস বুঝতে পারবে এবং রেফারিদের ভুল কোন জায়গায় রেফারিরাও নিজেরাও বুঝতে পারবে। শিওর প্ল্যানটি শিওর প্ল্যানটি না দেয়া, শিওর পিকিং পিকিং না দেয়া, ব্ল্যাক প্লে অ্যাক্টিং করে প্ল্যানটি নেওয়া, সেটাও বুঝতে পারবে। সব কিছু কিন্তু জল্পনা কল্পনা মিটে যাবে এই var এর মাধ্যমে। অবশ্যই এটা খুশিরই খবর, দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে কিন্তু আইএসএলে আসতে চলেছে var. এটা দুর্দান্ত নিউজ এবং গুড নিউজ। এটা আসার দরকার ছিল ইন্ডিয়ান ফুটবলে, কারণ যে হারে খারাপ রেফারিং চলছে ইন্ডিয়ান ফুটবলে, এই জিনিসটা খুবই দরকার ইন্ডিয়ান ফুটবলে। সেক্ষেত্রে কিন্তু এটা খুশির খবর দিয়ে দিল আইএসএল কর্তৃপক্ষরা। আগামী সিজন থেকে কিন্তু আসতে চলেছে var আইএসএলে চব্বিশ পঁচিশ সিজন। এবার নেক্সট যে আপডেটটা আছে সেটাই চলে আসি। মোহনবাগানের নতুন গোল একটা নতুন গোলরক্ষক কিন্তু সাইন করে নিল। তো গোলরক্ষকটার নাম কি? দেবনাথ মণ্ডল। নিশ্চয়ই তোমরা জানো আগের বারে একটিকে মোহনবাগান টিমে রেজিস্টার ছিল, সে দলের সঙ্গে ছিল, কিন্তু সেরকম গেম টাইম পায়নি, সেক্ষেত্রে কিন্তু তাকে আনরেজিস্টার করা হয়েছিল এবং এসি যেন সেরকম রেজিস্টার মানে চান্স পায়নি বা আনরেজিস্টার ছিল, তাকে রেজিস্টার করানো হয়নি। এবার কিন্তু তাকে মোহনবাগান টিমে রেজিস্টার করানো হলো দেবনাথ মণ্ডলকে। সে কিন্তু মোহনবাগান টিমের সঙ্গে যুক্ত হয়ে যাবে দেবনাথ মণ্ডল। এটাও যেমন একটা মোহনবাগান শিবিরে খুশির খবর, দেবনাথ মণ্ডল কিন্তু মোহনবাগান টিমে যুক্ত হচ্ছে এবং রেজিস্টার হলো।
এই গোলরক্ষকটা জুনিয়র গোলরক্ষক বলে কিন্তু আইএসএলের মতো বড় টুর্নামেন্টে চান্স পায়নি, এটিকে মোহনবাগান শিবিরে কিন্তু ছিল। এবার মোহনবাগানের সুপার জায়েন্ট এতে কিন্তু নেই, এটিকে মোহনবাগান সিজনে যে ছিল এটিকে মোহনবাগান, তাতে কিন্তু এই গোলরক্ষকটা এক্সট্রা গোলরক্ষক হিসেবে ছিল। সেক্ষেত্রে আবার কিন্তু তাকে রেজিস্টার করিয়ে নিল মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগান শিবিরে সে কিন্তু আবারও খেলতে চলেছে দেবনাথ মণ্ডল। তো গেম টাইম পেলেও দেবনাথ মণ্ডলও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেবে। কলকাতা লিগ আছে, কলকাতা লিগেও খেললে পারফরমেন্স ভালো দেবে আশা করি। দেবনাথ মণ্ডল কিন্তু মোহনবাগান শিবিরে রেজিস্টার রেজিস্টার করিয়ে নিল। এবং নেক্সট যে আপডেটটা আছে, লাস্ট আপডেট, এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়ার কোচ মানুয়েল মার্কেস রোকা, আগামীকাল তাকে সাংবাদিক সম্মেলনে জানানো হয়। সে কিন্তু পরিষ্কার বলে দেয় সে কি দলে থাকতে চায়। সে প্রথমেই বলেছিল আমি যদি চাই আজকে রাত্রি কিন্তু গোয়া ছেড়ে দিতে পারি, সেক্ষেত্রে যেহেতু আমার দায়িত্ব আছে, একটা টিম একটা মোটামুটি ভালো জায়গায় আছে, সেক্ষেত্রে দল ছেড়ে আমি কোনো রকমই যেতে চাই না, কিন্তু আমার যে ইচ্ছা আমি দল ছেড়ে দিতে রাজি। কারণটা কি বলে দিচ্ছি, গোয়া এই সিজনে ফার্স্ট দিক থেকে একটাও ম্যাচ কিন্তু হারেনি, পুরোপুরি আনবিটেন ছিল। ফার্স্ট ম্যাচ হারে home match Mohun Bagan super Mohun Bagan super জায়েন্টের কাছে এক গোলে হারার পর থেকেই কিন্তু এফসি গোয়ার আনবিটেন রানটা ডাউন করে মোহনবাগান। মোহনবাগানের কাছে হারের পর থেকে পরপর কিন্তু এফসি গোয়া হারের হ্যাটট্রিক করে এবং তারপর থেকে এফসি গোয়া ম্যাচ কিন্তু সেরকম জিততে পারে না, নয় হেরেছে নয় ড্র করেছে। এবং আগামী খেলার ম্যাচও কিন্তু এফসি গোয়া জিততে জিততে কিন্তু ম্যাচ ড্র করেছে তিন তিন গোলে। সেক্ষেত্রে একটা কনফিডেন্স ডাউন হয়ে গেছে এফসি গোয়া কোচের মানুয়েল মার্কেস রোকার। এই কনফিডেন্স ডাউন হয়ে যাওয়ার পরেই কিন্তু এফসি গোয়াতে আর থাকতে চাইছে না F C Goa coach Manuel Marquez Roca. সেক্ষেত্রে একটা টিম যখন উইনিং রানে যাচ্ছিল, তারপরে পরে যদি পরপর হার হয় তিনটে, তারপর থেকে পুরোপুরি টিমটা ডাউন হয়ে যায়। ডাউন হয়ে যাওয়ার ফলে একটা কোচের কিন্তু প্রচুর চাপ পড়ে দল টিমটার উপর। একটা টিমকে পুরোপুরি নিয়ে যাচ্ছিলো, তারপরে ডাউন হলো, ডাউনটা থেকে তুলতে কিন্তু খুবই কষ্ট হয়। যে কোনো খারাপ দলের কাছে কিন্তু গোয়া হেরে যাচ্ছিলো। সেক্ষেত্রে বড় বড় দল গোয়ার সঙ্গে খেলতে ভয় পাচ্ছিল প্রথম প্রথম, যে গোয়ার এই আছে ওই আছে, মিডফিল্ড দারুণ, ডিফেন্স দারুণ। সেক্ষেত্রে এখন এক্ষেত্রে এসে গোয়া পাঞ্জাবের মতো বলো হায়দ্রাবাদের মতো দলের কাছেও কিন্তু হারতে পারে এবং ম্যাচ ড্র করছে। সেক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে এফসি গোয়ার পুরোপুরি কনফিডেন্স ডাউন হয়ে গেছে এবং তার সঙ্গে কোচেরও কনফিডেন্সটা ডাউন হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু এফসি গোয়ায় কোচ মানুয়েল মার্কেস রোকা কিন্তু দলে থাকতে চাইছে না। এটাই হচ্ছে মূল বিষয়। কারণ কোচের তত্ত্বাবধানে যে দলটা রয়েছে, যে কোচের তত্ত্বাবধানে যদি দল খারাপ খেলে সবসময় খারাপ কথাটা বলা হয় এবং খারাপটা ধরা হয় কিন্তু কোচেরকে কোচকেই বলা হয়। সেক্ষেত্রে কোচের ওপর একটা প্রেশার আছে দলকে ভালো জায়গায় নিয়ে যাওয়া। তো অবশ্যই একটা ভালো জায়গায় রয়েছে, তিন বা চারের মধ্যে রয়েছে এফসি গোয়া, কোয়ালিফাই হয়তো করে যাবে, কিন্তু সেমিফাইনালে যে কোয়ালিফাই যে টপ সিক্সের লড়াইটা হবে সেক্ষেত্রে কিন্তু এফসি গোয়ার যা পারফরমেন্স দেখছি এখন, মিনিমাম দলের কাছে কিন্তু হারতে পারে এফসি গোয়া। সেক্ষেত্রে কিন্তু F C Goa coach Manuel Marquez Roca বলেছে আমি দল ছাড়তে রাজি আছি, এই সিজনটা কিন্তু ছাড়বে না। তো যাই হোক, একটা good good big big update দিলুম তোমাদের। ISL এ var আসছে, খুব দুর্দান্ত একটা নিউজ। এবং মোহনবাগানের নতুন গোলকিপার রেজিস্টার করানো হলো দেবনাথ মণ্ডলকে, এবং এফসি গোয়া প্লেয়ার মোহনবাগানের নতুন গোলকিপার মানে রেজিস্টার করা হলো দেবনাথ মণ্ডলকে, এবং F C Goa coach Manuel Marquez রোকাকে নিয়ে আপডেট দিলাম তার চলে যাওয়া নিয়ে। তো চলো আজকে এই তিনটেই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। অবশ্যই দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের টার্গেটে আছি, কারণ হাজার আমার কমপ্লিট হয়ে গেছে। তো আগামীকাল নিশ্চয়ই ভিডিওতে বলেছি, তোমরা শুনেছো। তো চলো বাই, এইটুকুই আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.